সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোনেরা, আমি দেখাবো আমি কোন ঘরে এই বোর্ডারটা নিয়ে যাব এবং আবার একটা যে বাচ্চা বেরোবে বাচ্চাটা কোথায় দিব। আসো, যে বাচ্চাটা দেখলেন যে কোয়েল পাখির মধ্যে আছে, আমি এই ঘরটা এখনই পরিষ্কার করব। এখানে মেশিন ছিল আমার, এই ঘরটাতে মেশিন ছিল, ইনকিউবেটর মেশিন ছিল, এখান থেকে আমি নিয়ে আরেক ঘরে নিয়ে চলে গেছি। এই ঘরখানি আমি ব্রুডারের জন্য করব। যে বাচ্চাটা দেখলেন আপনি, ওইটা আমি এই ঘরে নিয়ে আসবো। এখানে এটা পরিষ্কার করতে আমার 10 মিনিট সময় লাগবে না, অনেক জিনিস ছিল নিয়ে গেছি, এখনই নিয়ে যাব। এখানে আমি ব্রুডারটা করব। আর একটা ঘর দেখাই, যে বাচ্চাটা বের হবে আবার মেশিন থেকে। আমার দেখতে পাচ্ছেন এইটা ব্রুডার ঘর, কিন্তু যে 14 16 12 দিনের বাচ্চা 13 দিনের বাচ্চা ছিল এখানে ছিল, এই জায়গায় ছিল, কিন্তু এখন গরমের সময় 8 7 8 9 দিনে এই বাচ্চা বোর্ডার থেকে ছেড়ে দিলে ভালো হয়। যেহেতু আমার ঘরের সঙ্গে সমস্যা, এখানে ছিল, এখান থেকে আমি ওই ঘরে নিয়ে গেছি। এখানে যে বাচ্চাটা বের হবে এখানে আমি পরবর্তী বাচ্চাটা নিয়ে আসবো। তো আজকের এলোমেলো আমার ভিডিওটা, তো এগুলো করতে অনেক পেরেশানি হয়ে গেছে, আর এগুলা মেনটেন করতে হয় অনেক সময়, অনেক জায়গার সংকটের কারণে কি করতে হয় কি করা লাগে, এগুলা নিজেকে মেধা খাটিয়ে করা দরকার হয়। যদিও একটু।